খুশির সুসংবাদ এলো, মুসলমান ইনাম পেল, ক্ষমা লাভের সুযোগ হলো যখন খুশির ঈদ এলো।
مرحبا يا يوم عيد، مرحبا يوم سعيد، مرحبا يا يوم عيد، مرحبا يوم سعيد، مرحبا عيد کے دن، مرحبا عيد سعيد. Give thanks to Allah for this wonderful day of Eid. Give thanks to Allah for this wonderful day of Eid. Give thanks to Allah for this wonderful day of Eid. مرحبا يا يوم عيد، مرحبا يوم سعيد، مرحبا يا يوم عيد، مرحبا يوم سعيد.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন? ঈদ মুবারক। মাশাআল্লাহ, বেড়েছি ইনশাআল্লাহ ঈদের অনুষ্ঠানে। আপনাকে ঈদের শুভেচ্ছা মুবারকবাদ, দোয়াতে স্মরণ রাখবেন ইনশাআল্লাহ তাআলা। ইব্রাহিম ভাই কেমন আছেন? হ্যাঁ, আলমগীর ভাই কেমন আছেন? আপনাকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদের শুভেচ্ছা মুবারকবাদ। আজকে কিন্তু আমরা অনেক দূরে যাচ্ছি, যেখানে নদীর পার্শ্ববর্তী এলাকায় যারা মাছ ধরে জেলে রয়েছে তাদের সাথে কিভাবে আমরা ঈদ উদযাপন করে, তারা কিভাবে ঈদ উদযাপন করে এবং তাদের ঈদের দিন তারা কি ব্যস্ত থাকে, কিভাবে তারা দিনটা কাটায়, অতিবাহিত করে, সে সম্পর্কে তাদের ফেস টু ফেস গিয়ে একটু কথোপকথন হবে ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তাদের জানবেন আর কি।
ইনশাআল্লাহ তাআলা আস্তে আস্তে আমরা পথ চলতে থাকি ইনশাআল্লাহ তাআলা, এবং আপনাদেরকে দেখাবো কিভাবে একজন জেলে যারা নদীর পার্শ্ববর্তী এলাকায় থাকে তারা কিভাবে ঈদ উদযাপিত করে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যাচ্ছি নদীর পাড়ে। প্রত্যেকটা কাজ আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য হওয়া চাই। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ঈদের দিন ঈদের খুশিটা শুধুমাত্র আমরা নিজেদের ব্যক্তিবর্গদের মধ্যে নয়, বরঞ্চ ঈদের খুশিটা ভাগাভাগি করে নেওয়ার জন্য, বিশেষ করে আমাদের কর্মজীবী শ্রমজীবী যারা নদীর পাড়ে অবস্থানরত রয়েছে, অনেক প্রতিকূলতার মধ্যেও তারা জীবিকা নির্বাহের জন্য অনেক কষ্ট করে তারা আমাদের নিকট মাছ বাজারের মধ্যে আমরা আসি, আমরা কিনে নিই, কিন্তু এত কষ্ট তারা পরিশ্রম করে, আল্লাহ আমরা তাদের পাশে একটু গিয়ে দাঁড়ানো দরকার এবং তাদের সাথে ঈদের খুশিটা একটু ভাগাভাগি করবো, ঈদের আমেজটা আমরা তাদের থেকে নিব ইনশাআল্লাহ। তারা কেমন করে তারা কাটায়। মুসলমান যখন পরস্পর মিলিত হয়, একে অপরের সাথে সালাম মুসাফা করে, তখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একজন অপরজনের হাত পৃথক হওয়ার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আগের এবং পরের গুনাহকে মাফ করে দেন। তো আসুন ইনশাআল্লাহ আমরা পথ চলা শুরু করি।
مرحبا يا يوم عيد، مرحبا يا يوم عيد،
প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেহেতু আমাদেরকে অনেক সফর করে অতিক্রম করতে হবে, নদী পার হতে হবে, তো আমরা সিএনজি করে বেরোচ্ছি। আমরা লক্ষ্যস্থলে পৌঁছানোর জন্য ইনশাআল্লাহ তাআলা আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
مرحبا يا يوم عيد، مرحبا يوم سعيد.
প্রিয় ইসলামীরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বর্তমানে আমরা কর্ণফুলী নদী কর্ণফুলী নদীর ব্রিজ পার হচ্ছি। এই ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে, মাশাআল্লাহ, এটা কর্ণফুলী নদী, আর ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। আর এই আপনারা যে দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদী, যেটা বাংলাদেশ এবং ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের একটি প্রধান নদী এবং এর উপনদী, এখান থেকে যেটা উৎপত্তি হয়েছে উপনদী হলদা, বোয়ালখালী, কাশালং, সাহনি। মাশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দয়া করুক। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের এই পৃথিবীকে সৃজন করেছেন, সে রব্বুল আলামিনের বেশি পরিমাণে প্রশংসা করা উচিত আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
এনাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ঈদ সবার জন্য মাশাআল্লাহ। আমরা এখন বর্তমানে আনোয়ারা উপজেলার মধ্যে পৌঁছালাম। আমাদের এনাম ভাই চকবাজার, চট্টগ্রাম চকবাজার থানার নিগরান আমাদের আব্দুল হান্নান ভাই মাশাআল্লাহ মাদানী চ্যানেলের সাথে সহযোগিতা করার জন্য মাশাআল্লাহ আব্দুল হান্নান ভাই চলে আসছে, আনোয়ার আলী ভাই মাশাআল্লাহ চলে আসছে।
আনোয়ার আলী।
আপনারা দেখতে পাচ্ছেন কীরকম কাদাযুক্ত মাটি, আসার পথে বৃষ্টিও হলো, আল্লাহ পাকের দয়া মেহেরবানি সবকিছু, হালকা কাদা মাটিও লাগছে। এরপরও আমরা আসলাম মাশাআল্লাহ। যারা জেলে রয়েছে এরা কিভাবে ঈদ উদযাপন করে ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। এই জেলেরার এত পরিশ্রম শুধু স্বাভাবিক দিনগুলোতেও নয়, এমনকি ঈদের সময়কালীন যখন আমরা ঈদের খুশি উদযাপন করি সে সময়কালীন মুহূর্তেও তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা বুটে করে নৌকা করে গভীর সমুদ্র পাড়ি দিয়ে গভীরের মধ্যে থেকে গভীরে পৌঁছে গিয়ে তারা মাছ ধরে মাছ ধরে আমাদের জন্য নিয়ে আসে এবং সেগুলো বিভিন্ন ব্যক্তির হাত ধরে আস্তে আস্তে সেগুলো বাজারজাতকরণ হয়। মাশাআল্লাহ, এখান থেকে আমরা মাছ ক্রয় করি ইনশাআল্লাহ তাআলা। আমরা বুটের কাছাকাছি পৌঁছে গিয়েছি, কিছু জেলেও রয়েছে আমাদের সাথে, তারা কিভাবে ঈদ উদযাপন করে ইনশাআল্লাহ আমরা তাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা।
مرحبا يا يوم عيد، مرحبا يوم سعيد، مرحبا يا يوم عيد، مرحبا يوم سعيد. Thanks to Allah for this wonderful day of Eid. Give thanks to Allah for this wonderful day of Eid. Give thanks to Allah for this wonderful day of Eid.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সেলিমউদ্দিন।
সেলিম ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। ভাইয়ের নাম? মোহাম্মদ কায়সার আহমেদ। মাশাআল্লাহ। সেলিম ভাই এখানে কি কাজে নিয়োজিত?
এখানে সমুদ্র সাগর নিয়োজিত
কি করেন এখানে, কি করেন আপনি?
আমরা। এখানে আমি মাছ ধরি করি।
মাঝি।
জি মাছ ধরি।
আচ্ছা, মাছ ধরেন। মাশাআল্লাহ। আপনি? স্টাফ। আপনি?
কোম্পানি, মাশাআল্লাহ, কোম্পানি স্টাফ মাছ ধরা সব আমাদের সাথে আছে। ভাই ব্রাদার এখানে আরো অনেক আছে।
উনি মিস্ত্রি ড্রাইভার আর কি, ড্রাইভার।
উনি ড্রাইভার না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ পাকের দয়া মেহেরবানি যে ঈদ এটা আল্লাহ পাক রব্বুল আলমের পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত, ঈদ উল ফিতর। কেমন? সারা মাস সিয়াম সাধনা করার পর আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার পরে যখন আল্লাহ তাআলার বান্দাগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে মাফ পেয়ে যায়, ক্ষমা পেয়ে যায়, তখন তাদের জন্য পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা ঈদ দিয়েছেন, ঈদ উল ফিতর, যেটা আমরা পালন করি। আচ্ছা, এখন আমরা অনেক দূর থেকে সফর করে আপনাদের নিকট পৌঁছালাম। ঈদের দিন সবাই ঈদ উদযাপন করে। তো সেলিম ভাই, আপনার নিকট প্রশ্ন হলো, ঈদের দিনও কি আপনাদেরকে মাছ নদীর তীরে মাছ ধরার জন্য যেতে হয়?
অবশ্যই গিয়েছিল। অর্থাৎ আমরা ঈদের দুই দিন বা তিন দিন আগে বোট বাইরেছি, তো ওখান থেকে আসতে আর আওয়াজ আসার সুযোগ হয় নাই, আবার মাছ ধরা মাছও পাই নাই, সে তার কারণে কি হতে হয়, ঈদ এখানে ঈদ ঈদ পর্যন্ত থেকে যেতে হয়।
তো ঈদের খুশি বউ বাচ্চার সাথে কাটানোর জন্য মন চায় না চলে আসার জন্য?
আসার জন্য প্রায় আসতে পারি না। মনে করেন আজকে এখানে কুল ধরতে লাগে পাঁচ ঘন্টা, তো আমরা যে ছয় সাত ঘন্টা সব পরে চলে যাই, আসার জন্য সুযোগ হয় না।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে সেলিম ভাইয়ের ভাষ্য মোতাবেক আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে মাছ ধরার একটা সিজন থাকে, মৌসুম থাকে, অনেক সময় মৌসুম থাকে না। তো যদি মৌসুম না থাকে সেক্ষেত্রে তারা পরিবার পরিজনের সাথে থাকতে পারে, আর যখন মাছের সিজন থাকে তখন তাদেরকে ঝড় তুফান বৃষ্টি যাই থাকুক না কেন কষ্ট করে সাগর পাড়ি দিতে দেওয়া লাগে গভীর সমুদ্রের মধ্যে। আচ্ছা, এই যে আপনারা বুটের মধ্যে এখান থেকে গিয়ে কতদিন থাকতে হয়?
এই ছয় সাত দিন, আট দিন, দশ দিন এরকম থাকতে হয় মাছ নিয়ে কথা রে।
ঈদের সময় যে মা বাবার সাথে স্ত্রী সন্তান সন্ততিদের সাথে সময় যদি দিতে না পারেন সেক্ষেত্রে কি কষ্ট লাগে না? অনেক সময় তো অনেক খুশির মুহূর্ত থাকে, বিবাহ শাদী পরে অনেক খুশির মুহূর্ত থাকে, যেমন ঈদ উল ফিতর, আমরা ঈদ উল ফিতর উপলক্ষে আসছি, তো সেক্ষেত্রে আপনার কি মনে কষ্ট লাগে না এদের সাথে থাকার জন্য?
কষ্ট লাগলে কি করবে, পেটে ভাত না থাকলে কষ্ট লাগলেও পেটে যদি ভাত না থাকে তাহলে সমুদ্র সাগর যে মাছ ধরতে হবে না, ফোলা বাচ্চা নিয়ে খাবো কি, সেজন্য।
প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে যতটুকু দিয়েছে আমাদের উচিত আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া জ্ঞাপন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত বাড়িয়ে দেন। যে আমাদের মাঝি ভাইরা, এনাদের সাথে আমরা অবস্থান করতেছি, এমন এমন দিন যায় যখন খুবই প্রখর রোদ থাকে, আবার এমন সময় থাকে বৃষ্টি বাদলের সময়, ঝড় তুফান। ইনাদের বসত বাড়ি কিন্তু অনেক দূরে না, নদীর পার্শ্ববর্তী কিনারা হয়ে থাকে, যাদের আশেপাশে থাকে। কত মাঝি ভাইদের ঘর বাড়ি ঝড় তুফানে উড়াই দিয়েছে, আবার কতজনের কত করুণ পরিস্থিতি। এরপরেও তারা জীবিকা নির্বাহের জন্য কষ্ট করেও দুইটা দুই মুঠো ভাত খাওয়ার জন্য, পরিবার পরিজনের মুখে হাসি ফোটানোর জন্য, তাদের যারা পরিবার পরিজন রয়েছে তারা কিন্তু টেনশনের মধ্যে থাকে, কবে ফিরবে, আল্লাহ না করুক কত দুর্ঘটনা ঘটে যায়, কত ট্রলগুলা, কত নৌকাগুলো, বুটগুলো ডুবে যায়, শুধুমাত্র তাদের। আচ্ছা, আমরা শুধু তারা তারা কষ্ট করতেছে তাই না, আমরা আমি ফার্স্টে বলেছি বাজার থেকে আমরা কিন্তু মাছ ক্রয় করছি ঠিক, কিন্তু এর পিছনে বড় একটা ইতিহাস, বড় একটা বিষয় রয়েছে যাদের সাথে এই মাঝি ভাইরা যারা রয়েছে তারা কিন্তু সম্পৃক্ত। এই সমুদ্র পাড়ি দিতে গিয়ে, মাছ ধরতে গিয়ে জীবনে কোনো ঝুঁকিপূর্ণ ঘটনা ঘটছে আপনার, এরকম কিছু যদি আপনি আমাদেরকে বলতেন, আপনি বলবেন। কারণ মাদানী চ্যানেলের দর্শক আমরা এজন্যই বলি যাতে মানুষ বুঝতে পারে মানুষ কত কষ্টের মধ্যে বসবাস করে এত পরিশ্রম করে যাচ্ছে। এমন স্মরণীয় ঘটনা যদি আপনি বলেন আমাদেরকে শোনান মাদানী চ্যানেল দর্শক শ্রোতাদেরকে।
এই সাগরের আমরা অনেক কষ্ট পাইছি, এই সাগরের সাগরের কষ্ট পাইছি মানে আমরাই আমার জীবনে সাগরে অনেক কষ্ট পাইছি। আমার জীবনে এমন একটা ঘটনা ঘটছে, স্টুডেন্ট হয়েছে সাগরে। সাগরের স্টুডেন্ট হওয়ার কারণে আমি সাগরে পাচ্ছি দুই তিন ঘন্টা মনে মতো সাগরের মধ্যে বাঁচছি, কিন্তু খুব কষ্ট পাইছি। বোট অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের, অ্যাক্সিডেন্ট হয়েছে আমার,
বোট অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো ডুবে গেছে।
ডুবে গেছে আর কি।
বোটা ডুবে গেছেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমরা সাগরে বাঁচতেছি, আর অন্য বোটে আমাদেরকে তুলে দিয়েছে, আমাদেরকে অন্য একটা বোটে তুলে দিয়েছে।
ও, এটা কবে ঘটছিল, কত সালে?
এটা গলছে তিন বছর আগে।
তিন বছর আগে।
জি, তিন বছর আগে।
আচ্ছা, যখন কালবৈশাখী ঝড় হয়, ঝড় তুফান হয়, আপনি মাছ ধরতে গেছেন, দেখা যাচ্ছে সমুদ্র পার্শ্ববর্তী এলাকার মধ্যে আবহাওয়া অধিদপ্তর থেকে আপনাদেরকে সতর্ক সংকেত দেওয়া হয়েছে, কিন্তু আপনারা এখনো কূলে ফিরতে পারেন নাই।
এই কাল বৈশাখী হয়েছে, ঝড় তুফানে মাছ দেখেছেন, হঠাৎ মধ্যে কাল বৈশাখী হয়েছে, দেওয়া হয়েছে, ফিরতে পারে নাই। সে এটা এই সময় আমাদেরকে কাল বৈশাখী ছুটে হয়ে গেছেন, আমরা বাড়ি ফিরতে পারি নাই, সেই জন্য মানে বাড়ি ফিরতে পারি নাই, কাল বৈশাখী ছুটছেন।
এই সময় আপনাদের অবস্থাটা কি থাকে?
সে সময় আমাদের বোট স্টুডেন্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হয়েছে আরও তিন চারটা বোট স্টুডেন্ট হয়েছে, কিন্তু মানুষ চারটা বোটে চারজন মানুষ মারা গেছে, কিন্তু আমাদের সব ফিরে আছে, পাই নাই, সব মারা গেছে চারটা।
ডুবে ডুবে গেছে, পায় নাই। এত এত ঝুঁকি নিয়ে কাজ।
এই কাজ ছুড়ে
ইসলামের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, ভাইয়া একটু দেখান যাতে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা সবাই দেখে। এখানে অল্প সংখ্যক বুট কিন্তু এখানে আছে, কিন্তু প্রায় তিরিশ চল্লিশটা বুট গতকালকেও ছিল, যেগুলা এই মুহূর্তগুলোতেও, খুশির মুহূর্তগুলো কিন্তু পরিবার পরিজনের পাশে না থেকে তারা কিন্তু মাছ ধরার জন্য কিন্তু চলে গিয়েছে।
আছে, সব চলে গেছে সাগরে ছিল না থাকে চলে গেছে,
কিন্তু অবাক করা কাণ্ড, কালবৈশাখী চলতেছে, এই সময়ের মধ্যে ঝড় তুফান শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
আচ্ছা, তাদের অবস্থা কি একটু এরকম কি খোঁজ খবর পেয়েছেন যারা গতকালকে পৌঁছে গেছে? আজ সকাল থেকে শুনলাম আমরা কিন্তু বৃষ্টি বা বৃষ্টির বৃষ্টি পেয়েছে, আমরা গাড়িতে করে আসছি, হ্যাঁ অনেক সফর হয়েছে, দেখতে পাইছি ঝড় তুফান চলছিল। তো যারা চলে গেছে তাদের অবস্থা কিরকম?
অনেক খারাপ চলতেছে। ওরা চার পাঁচ ঘন্টা আর দুপুরে চলে গেছে, এরা আবার চলে আসবে আজকে।
চার পাঁচ পাঁচ চার পাঁচ ঘন্টা অতিবাহিত হয়ে গেছে,
হ্যাঁ, দুপুরে চলে গেছে। আর কিছু করার, বাতাসটা এখন চলছে, এখন যুদ্ধ চলতেছে মনে করেন, কঠিন বাতাস।
কঠিন বাতাস।
এখন এরা উপকূলের হাসাহাসি চলে আসবে এখন।
তারপরে এখন আজকে আমরা চলে যাম সাগরে।
আজকে পুরো একটা বেন বেড়ে গেছে পুরো একটা।
হ্যাঁ, বাতাসের অবস্থায় আমরা আজকে যাব না, না আজকে হ্যাঁ আজকে চলে আসবে, হ্যাঁ আজকে চলে আসবে, না হলে আমরা আজকে যাইতাম বাতাস যদি না হতো।
আপনারা জান না, যারা গেছে তারা আটকে পড়ছে। আল্লাহ পাক সবাইকে হেফাজত দান করুক। আচ্ছা, আপনাদের সন্তান সন্ততি যারা আছে এরা কোথায় পড়ে, লেখাপড়া কোথায় করে
স্কুলে, মাদ্রাসায়, হেফজখানায়, হ্যাঁ পড়ে, সবাই পড়ে।
পড়ে না? আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা জীবনের ঝুঁকি নিয়ে এত বেশি পরিশ্রম করে, এমনকি ঈদের দিন যে সময় মানুষ খুশি উদযাপন করে, এই রকম খুশির মুহূর্তগুলো আপনারা মাছ ধরার জন্য চলে যেতে হয়। সব সময় তো ঈদ করতে পারেন না, কারণ যদি পেটে ভাত না থাকে, পরিবারের মুখে যদি দুই মুঠো ভাত দিতে হয়, ভালো করে একটু সচ্ছলভাবে চলতে, তাহলে মাছ ধরা লাগে। মাছ ধরলে টাকা আসবে, টাকা আসলে পরিবারের সবাই হাসি মুখে হাসি মুখে থাকবে। তাহলে এই কঠিন পরিস্থিতি, তাহলে যাদের পরিবার পরিজনের জন্য এত বেশি পরিশ্রম করা হচ্ছে, যারা প্রবাসে আছে কিন্তু তারা কিন্তু কষ্ট করে যাচ্ছে, আর মাঝে ভাইদের কষ্ট আপনাদের চোখের সামনে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতে পারি যে আপনারা আপনাদের সন্তান সন্ততিকে মানুষের মতো মানুষ করেন, যাতে করে তারা আলেমে দিন হতে পারে। যেমন দাওয়াত ইসলামী আপনি জেনে খুশি হবেন, আমাদের মাদ্রাসাতুল মদিনা হিফজ বিভাগ আছে, জামিয়াতুল মদিনা আছে, মাদানী চ্যানেল এখানে অনেকে হয়তো দেখতে পেয়েছে মাদানী চ্যানেল বাংলা। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, মাদানী চ্যানেল বাংলা আপনাদের পরিবার পরিজনকে দেখাবেন এবং সাথে সাথে আপনাদের পরিবার পরিজন থেকে কমপক্ষে একটা সন্তানকে হলো আলেমে দিন বানান, ইনশাআল্লাহ সেটা আপনার আপনার জন্য নাজাতের ওসিলা হবে। যেমন দেখেন, আল্লাহ না করুক, আপনারা এত কষ্ট করে যাচ্ছেন কাদের জন্য? পরিবারের মুখে খুশি খুশি রাখার জন্য, পরিবারকে খুশি রাখার জন্য। তাহলে যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যাদেরকে কষ্ট করে মানুষ করতেছি, ভরণ পোষণের ব্যবস্থার জন্য, আমরা জীবিকা নির্বাহের জন্য এত কষ্ট করে যাচ্ছি, আমাকে তো আপনাকে অন্ধকার কবরে যেতে হবে, সে পরিশ্রমের তুলনায় এটা কিছুই নাই। তাহলে সেটা আমরা সবাই বুঝি। তো বোঝার জন্য আমাদের উচিত আল্লাহ পাকের ইবাদত করা। তো চেষ্টা করবো নামাজটা যথাযথভাবে আদায় করার জন্য, মা বাবার হক আদায় করার জন্য, সন্তান সন্ততিকে মানুষের মতো মানুষ করার জন্য, যাতে দাওয়াত ইসলামী পরিচালনা দিন, যাদের আউলিয়া কেরামের মহাব্বত ভালোবাসা, যেভাবে মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি আমাদের আপনাদের পাশে তো মোহসেন আউলিয়া রহমতুল্লাহ, ইনি কিন্তু সাগর পাড়ি দিয়ে সাগরে পাথরে পাথরে বেসে, প্রিয় ইসলামেরা পাথরে পাথর পাথর তো ডুবে যায়, আর মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি পাথরে ভেসে ভেসে অত্র অঞ্চলের মধ্যে এসে দিন ইসলাম প্রচার করেছেন।
পাথরের বসে
সে আউলিয়া কেরামের মহাব্বত আমাদের অন্তরের মধ্যে রাখা দরকার, আউলিয়া কেরাম, সাহাবা কেরাম। তো এইগুলো যদি দরকার হয় তা আমাদের উচিত আমাদের সন্তানদেরকে নেককার বানানো। সত্যিকার অর্থে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আজকে আসছি আপনাদের এখানে, হয়তো আমাদের ইসলামী যারা আছে হয়তো আপনারা এদেরকে চিনেন, আমাদের মাদ্রাসাতুল মদিনা আছে, তাদেরকে আপনাদের সন্তানদেরকে তাদেরকে ওখানে ভর্তি করাবেন ইনশাআল্লাহ তাআলা।
এর একটা সন্তান, দুইটা মেয়ে, একটা হাফেজ পড়তেছে। আমরা তিন ভাই, দুই ভাই সাগর ভাই, এক ভাই হাফেজ পড়তেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ পাক কবুল করুক মাশাআল্লাহ।
আমরা বলতে পারি নাই।
তো মাদানী চ্যানেলের দর্শকরা, আমি আপনাদেরকেও বলবো আপনাদের সন্তানদেরকেও দাওয়াত ইসলামের পরিবেশের সাথে সম্পৃক্ত করেন। দেখেন আজকে ঈদের খুশিটা আমরা সবার মধ্যে বিতরণ করতেছি, শুধু নয় আমরা অনেক সময় দেখি যারা বেশি টাকা অর্জন করে, পয়সাওয়ালা, টাকাওয়ালা, ডন্নাঢ্য, তাদেরকে আমরা সালাম করি, মুসাফা করি। কিন্তু যে সমস্ত যে শ্রেণীর লোকেরা যারা যাদের পেশা, আল্লাহ তাআলার দরবারে কিন্তু কোনো কর্মই কিন্তু ছোট না।
ছোট না।
আপনি মাছ ধরছেন বিধায় আমি বাজার থেকে কিনতে পারতেছি। আচ্ছা, আপনি কি ডাইরেক্ট বিক্রি করেন?
আমাদের এখানে গিয়ে আছে, মানে মাছের ব্যবসাদার আছে, আমরা এদিকে আসি, আসি তারপরে মাছ মাছ বিক্রি করি।
দেখেন প্রিন্স সাহেবেরা কত কষ্ট, এনারা কিন্তু ডাইরেক্ট বিক্রি করে না, এরা মাছ নদী থেকে ধরে এনে, সমুদ্র থেকে ধরে এনে যারা ব্যাপারী আছে তাদের কাছে দেয়।
হ্যাঁ, তাদের কাছে দিই।
দেখেন বড় অঙ্কের কিন্তু মধ্য মধ্যস্থ যারা ব্যবসায়ী তারা কিন্তু ইনকাম করে যায়, কিন্তু যারা খেটে খাওয়া মানুষ, যেমন দিন মজুর, যারা কৃষি কৃষি কাজ করে, যারা মাঝি রয়েছে, তারা কিন্তু সেরকম অর্থ পায় না।
হুম,
তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে আল্লাহ যাতে আপনাদের হালাল রুজির মধ্যে আল্লাহ পাক অসংখ্য বরকত দান করে। আচ্ছা, আপনারা তো মাছ ধরলেন আজকে, মনে করেন মাছ ধরে ফেললেন গভীরে সমুদ্রের মাঝখানে, এই মাছ ধরার পর এগুলো রাখেন কোথায়? আস্তে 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 সপ্তাহ দশ দিন হয়ে যায়,
মাছ, হ্যাঁ, মাছ এগুলো আমরা ধরি, এখানে ডেকে রাখি, ডেকের মধ্যে বালা করে ধুইয়া, কলাসটা আছে, কলার কলাসটার মধ্যে রাখি, বালা করে ধুইয়া, হ্যাঁ, বরফের মধ্যে রাখি, বরফ দিয়া
কোলেস্ট্রল বরফ আছে, হ্যাঁ
আর বরফটা একটা দিকে গুড়ি করে কিছু হয় না, যেরকম এরকম শক্ত থাকে।
দুকে মেশিনের মতন করে ফেলে, সিনের মতন করে ফেলে, এরকম থাকে।
শক্ত থেকে যায়। তা রাতে ঘুমান কোথায় এই পাঁচ সাত দিন?
এই আছে কেবিল আছে এখানে সাইড আছে।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কেবিনও দেখি, একটু নজর করে দেখি কোন কষ্ট করে কোথার মধ্যে। আচ্ছা, আপনি কি সেখানে ঘুমাতে পারেন?
জি পারে অবশ্যই, এই দুই ঘন্টা তিন ঘন্টা এরকম এরকম।
কয় ঘন্টা ঘুমাইতে পারেন? চব্বিশ ঘন্টা মাত্র দুই তিন ঘন্টা। কেন? হ্যাঁ, মাছ মারছেন,
সাগরে এই আলিঙ্গিটা এটা ফালাইয়া ধরো পিছে বেকারের মধ্যে জাল মারি, আর মাছ না আসলে তো ঘুমাইতে পারে।
হ্যাঁ
আর মাছ, হ্যাঁ, মাছ যদি জালে আসে যায় আমাদের টেনশন লাগে না।
মাছের একটা টেনশন, কবে মাছ ধরবো।
মাছ চড়াই আর রাত দিন একদিন ওরকম থাকলেও মাছ চড়াই কলটা জাম করে চলে আসি। আর মাছ না আসলে তো কষ্ট অনেক বেশি হয়, আসলে দশ দিন থাকতে হয়, মাছ পাইলে তিন চার দিনের মধ্যে চলে আসে।
আচ্ছা, আল্লাহ হেফাজত করুক। রান্না বান্না
রান্না মানে একটা আমরা বারো জন থাকি, একজন একজন ড্রাইভার, একজন মাঝি আর একজন বসে থাকে।
হুম সামনে নিয়ে, হ্যাঁ
এটা ফাঁক পত্র করে নাস্তা টাইম টাইম আমার চা ভাত এগুলো ঠিক টাইমে দিয়ে দেয় আমাদেরকে।
আল্লাহ পাক কবুল করুক।
হুম, কাজ হ্যাঁ,
মাশাআল্লাহ। আমার এই ভাই যিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, আল্লাহ পাক এনাকে নেক হায়াত দারাজ করুক।
এটা ড্রাইভারই করে, হ্যাঁ, ইঞ্জিন চালায়।
ড্রাইভার করতে গিয়ে একবার যে দুর্ঘটনা ঘটেছিল, এনার নিজের ভারসাম্যতা, ইনি কষ্টের মধ্যে ছিলেন, দুই তিন ঘন্টা বানিতে বাসার পর অনেক কষ্ট করে অন্য অন্য নৌকার মাধ্যমে, ট্রলারের মাধ্যমে তিনি মাশাআল্লাহ ফিরে আসছে।
আর একটা ট্রলার পাইছে।
আল্লাহ পাক আপনাকে নেক হায়াত দারাজ করুক। অনেক কষ্টের জীবন, অনেক পরিশ্রমের জীবন। পৃথিবীর বুকে আমরা চেষ্টা করব প্রত্যেক মানুষকে মূল্যায়ন করার জন্য। আপনি তখনই সম্মানিত হবেন যখন অপরকে সম্মান দিবেন। সে যে শ্রেণীর যে পেশারই হোক না কেন, আমাদের উচিত আমরা মুসলমান ভাই ভাই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমরা যখন ঈদের নামাজ পড়ি সবাই একসাথে কোলাকুলি করি, হ্যাঁ, কিন্তু ইনারা ঈদের নামাজ পড়ে অনেক সময় মাছ ধরার জন্য চলে যেতে হয়। তাহলে যে যারা নিজের পরিবার পরিজনের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য, খাবার তুলে দেওয়ার জন্য, দুমুঠো ভাত জোগাড় করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে হালাল রুজির জন্য, দেখেন চুরি করতে নয় কিন্তু, ডাকাতি করতে নয় কিন্তু, বদমাশি করতে নয়, হালাল রুজি। তো এই হালাল রুজি করার জন্য তারা সমুদ্রের বুকে পাড়ি দিচ্ছে। তাহলে এই ধরনের এই শ্রেণীর লোকদেরকে আমাদের মূল্যায়ন করা দরকার, সম্মান করা দরকার। সম্মান বলতে কি, আমরা হ্যাঁ একটা এটাও হতে পারে অনেক সময় আল্লাহ পাক আপনাকে তৌফিক দিয়েছেন, যারা খেটে খায় দিনমজুর, তাদের পাশে সাপোর্ট দেওয়া দরকার। তারাও কিন্তু সবসময় ভালো দিন যায় তা না, তাদের কিন্তু পরিবার পরিজনের মধ্যে অসুখ অসুখ বিসুখ, বিভিন্ন দুর্ঘটনা, বিভিন্ন পেরেশানির মুহূর্ত তারা অতিবাহিত করে। আমাদের উচিত তাদের খোঁজখবর রাখা, তাদের আমাদের নিজের সাপোর্ট আল্লাহ পাক আমাদেরকে যতটুকু দিয়েছেন তাদের পাশে একটু, আচ্ছা দেখেন আপনি টাকা দিয়ে সাপোর্ট করতে পারবেন তা তো না, অনেক সময় আপনি একটু সহানুভূতি, একটু আপনার সহানুভূতি, একটু তাদের খোঁজখবর নেওয়া, দুঃখ সুখে খোঁজখবর নেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড়। আপনি কি মনে করেন? হ্যাঁ,
আর সবচেয়ে ঝুঁকিপূর্ণ ব্যবসা হয়েছে যে সাগর ব্যবসায়, বেশি ঝুঁকিপূর্ণ।
সাগরের ব্যবসা,
অর্থাৎ মনে করেন এই ধরনের রিস্ক আর আল্লাহ মূলত আর আছে বলে সেটা আমার মনে হয় না। এই কুলের মধ্যে যে ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয় বা ওনার তো জীবন দেওয়া মৃত হক পাওয়া যায়, সাগরের মধ্যে যখন একটা অ্যাক্সিডেন্ট হওয়া হয় মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই।
আল্লাহ আল্লাহ,
ঝুঁকিপূর্ণ ব্যবসা হচ্ছে সবচেয়ে সাগরের ব্যবসায়ী।
আমরা সাগর অনেক দেখছি, সাগরে অনেক সময় এক এক অনেকগুলো লাশ বাঁচতেছে
আসার সময় দেখে
সাগরে। যখন আমরা ওই না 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 আমি চিনি না, হ্যাঁ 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 হুম হুম।
তাদের দাফন করার কোনো ব্যবস্থা হয় না, মানে আপনি চিনেনও না, হয়তো কোথাও অ্যাক্সিডেন্ট করছে, বাঁচতে বাঁচতে আপনার সামনে চলে আসছে। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, হালাল রোজের মধ্যে সবাইকে বরকত দান করুক। প্রিয় ইসলামেরা, প্রত্যেক পেশার
অনেক সময় আমাদেরকে
মনে করেন এদিকে এই এদিকে বাসে যাচ্ছে না, উনি বাঁচতে থাকবে, ওনাকে নিয়ে কবরস্থান আনার কোনো সুযোগ নেই।
মানুষকে আমরা চেষ্টা করি সম্মান করার জন্য। জি আচ্ছা, এটা এটা কি? এই যে উপরে এটা, এটা কিসের নিশানা? পতাকা দেখতে পাচ্ছি,
ওইটা ওটা এটা এটা আলমগীর আলমগীর জালের মাথায় বাঁধে দি।
জালের মাথার মধ্যে দিয়ে আমরা জাল অনেক উপরে চলে যাই।
এটা দ্বারা কি বোঝায়?
অর্থাৎ মনে করেন
এটা আমরা ওই যে
আচ্ছা হ্যাঁ গাছ,
এই গাছ, এই গাছ দেখছেন না, এই গাছটা দেখলে তো আমরা একটা কি করতে পারি, এটা একটা হাসি গাছ, একটা গাছ, এটা একটা আমরা কি করতে পারি বা আবদারণ করতে পারি।
হ্যাঁ গাছ, হ্যাঁ হ্যাঁ আমাদের বিটার গাছ, মানে এটা আমার বাড়ি দেখা যাচ্ছে।
অর্থাৎ এই গাছটা আমাদের, আমাদের বিড়ের গাছ মনে করেন। তদরূপ হ্যাঁ, তদরূপ এই আলঙ্গিরটা হিসেব করে অনকানটা আমার জালের আগার মাথা এই আসলটা, সেরকম আমরা কি
হ্যাঁ হ্যাঁ
সাগরে তো অনেক বুক থাকে
করতে পারি,
আচ্ছা আচ্ছা
এরকম একটা একটা একটা
এরকম একটা আড়াই করতে পারি, মাথার মধ্যে গিয়ে করতে পারি।
এটা আমার জাল, এটা
একসাথে অনেকগুলো বুক মারা জাল মারা, তো তো আপনাদের ওই জালের আকার চিহ্নটা কি? ওইটা চিহ্ন দিয়ে জাল
আচ্ছা, এটা যে আপনাদের জাল, এটা চেনার জন্য দূর থেকে যাতে বুঝতে পারে সেজন্য এই নিশানাটা লাগানো হয়েছে। যাক, আল্লাহ পাক কবুল করুক।
রাতের মধ্যে আর।
প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ঈদের মুহূর্তে হয়তো অনেকে বাসায় আত্মীয় স্বজনের সাথে সেমাই সিনি খাচ্ছেন, বেড়াচ্ছেন বিভিন্ন জায়গার মধ্যে। আপনার পার্শ্ববর্তী যে সমস্ত মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের ঈদটা কেমন হচ্ছে? আসলে কি তারা ঈদের খুশিটা উপভোগ করতে পারছে? আপনারা কি কখনো সেটা উপলব্ধি করতে পেরেছেন? আমাদের উপলব্ধি করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি পরিমাণে শুকরিয়া জ্ঞাপন করা দরকার। আর আমি বলবো শুধু আপনারা নাই, আল্লাহ তাআলা যাদেরকে যতটুকু দিয়েছে এর মধ্যে শুকরিয়া জ্ঞাপন করা দরকার। একটা ঘটনা না বললেই নয়, একজন ব্যক্তি যাচ্ছে মসজিদের মধ্যে, তার কিন্তু জুতো ছিল না, চাপ্পাল মানে আমার স্যান্ডেল বড়ি, জুতো ছিল না। তো সে আফসোস করতে লাগলো, আল্লাহ আমার তো স্যান্ডেল নাই, আমার তো জুতো নাই, আমি তোমার ঘরের দিকে যাচ্ছি হেঁটে। তো প্রথমত দেখতে পেল একজনের দুইটা পাও নাই, সে হেসরাই হেসরাই আল্লাহর ঘর মসজিদের দিকে যাচ্ছে। তো সে শুকরিয়া জ্ঞাপন করলো, আল্লাহ তুমি আমাকে ওনার চেয়ে উত্তম করেছ।
ওনার চেয়ে
যে আমার আমার পায়ের মধ্যে জুতো নেই ঠিক, কিন্তু আমার তো আল্লাহ তাআলা তুমি আমাকে পা দিয়েছো, আল্লাহ তুমি আমাকে দয়া করেছো পা দিয়েছো। তো কখনোই এটা নিজেকে ছোট মনে করবেন না, এটা হয়তো আপনার তাকদীরের মধ্যে লেখা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করবেন। শুকরিয়া জ্ঞাপন করার সাথে সাথে এই যে কষ্ট করতেছেন, একটা রাখবেন, আল্লাহ আমি হালাল রুজি করতেছি, হালাল রুজির জন্য, এখানে আর কিছু না। এখানে আপনাদের মধ্যে এমন তো না, এটা সিটিং বাটপাড়িতে কিছু নেই, এগুলো কষ্ট করে আনতেছেন, এগুলা ব্যাপারীদের কাছে দিয়ে দিচ্ছেন।
আবার
তো চেষ্টা করবেন আল্লাহর দরবার শুকরিয়া জ্ঞাপন করার জন্য। দেখবেন দুনিয়াতে যারা নিঃস্ব, কিতাবের মধ্যে আসছে কাল কিয়ামতের দিন তারা সবল হবে। যে যত বেশি নিয়ামত দুনিয়ার মধ্যে বুক করেছে সেটার হিসাব কিন্তু কাল কিয়ামতের ময়দানে দিতে হবে, আখিরাতের মধ্যে দেওয়া লাগবে। আপনি যত বেশি নিয়ামত কম পাইছেন আপনার টেনশনও কম।
যে বেশি টেনশন।
আমার যে মোবাইল আছে, এখন আমি টেনশন করতে যাই রে যদি নদীতে মোবাইলটা পড়ে যায়, যখন ক্যামেরা নিয়ে বুটের মধ্যে উঠছিলাম একটা টেনশন, এগুলো তো সামান, এই জিনিসটা যদি পড়ে যায় মা, আর যার সামান নাই কিচ্ছু নাই সে দেখছেন লাফ মারে উঠে যাচ্ছে, তার টেনশন নাই, পড়লে পানিতে উঠে যাবে। তো দুনিয়াতে সবসময় আল্লাহ যতটুকু হায়াত রাখছে আল্লাহর ইবাদত করব। আপনাদেরকে মাদানী চ্যানেল দেখার, দাওয়াত ইসলামের আশিকানা রসুলদের সাথে কাফেলা সফর করার দাওয়াত রইল। যেমন আপনারা অনেক সময় যখন মাছ ধরার সিজন থাকে না, আশিকানা রসুলগণ মাদানী কাফেলা সফর করে
একটি পরে আমাদের পঁয়ষট্টি দিন বন্ধ হবে। হ্যাঁ বন্ধ, আমরা কোথাও যেতে হবে না।
পঁয়ষট্টির মধ্যে হবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কথা বলবো কোম্পানি সাহেবের সাথে। কোম্পানি বলতে কি, ওনার জাহাজ আছে, ওই যে নৌকা, আপনার বুট আর জাল সবকিছু ইনার ইনার আন্ডারে কিন্তু অনেকে কাজ করে।
হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে কিভাবে লাভবান হন? ইনকাম ইনকাম কেমন, লস কোনো সময় হয় নাকি এরকম?
হ্যাঁ, লস অনেকবার তো অনেক লস, মানে আমরা কি করবো, এগুলো তো আমাদের ব্যবসা।
মানে লাভও আছে লসও হয়।
লাভ লাভও আছে, লস খানে আছে।
হ্যাঁ,
মানে এর আগের বছরে আঠাশ লাখ টাকা আছে গুণেরই আল্লাহ রহমতে।
সাত আট লাখ টাকা লসে
হ্যাঁ, এই মাস দেড় মাসের ভিতরে আল্লাহ রহমতে এগুলো উঠে আইছে।
এক দুই মাসে উঠে আসছে।
হ্যাঁ, দূরে উঠেছে।
এবার ইলিশ ভালো হয়েছে,
হ্যাঁ, ভালো হয়েছে আল্লাহ রহমত।
মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, এবার ইলিশ ভালো হয়েছে। আল্লাহ পাক সবাইকে ক্রয় করার ক্ষমতা দান করুক, আল্লাহ পাক সবাইকে খাওয়ার তৌফিক দান করুক, পুষ্টিকর মাছ। আমির আহলে সুন্নাত মাছ খাওয়ার জন্য উৎসাহিত করেছেন, আর বাঙালি তো মাছ পছন্দই করে। মাশাআল্লাহ, আপনারা জেনে খুশি হবেন আমির আহলে সুন্নাত মাছ খাওয়ার প্রতি উৎসাহিত করেছেন, কারণ মাছ আল্লাহ পাকের নিয়ামত, এখানে প্রচুর পরিমাণে পুষ্টি বিদ্যমান রয়েছে। আর চেষ্টা করবেন আপনারা আপনাদের সন্তান সন্ততিকে মাছ খাওয়ানোর জন্য। এবার বা নাকি ভালো ইলিশ হয়েছে, গত বছরে সাত আট লাখ টাকার লোকসান মোটামুটি কয়েক মাসের মধ্যে পৌঁছে আনার সৌভাগ্য আমার ভাইয়ের হয়েছে। আল্লাহ তৌফিক দান করুক। আচ্ছা ভাই, আপনার কাছে প্রশ্ন করি, যখন মাছের সিজন থাকে না, ধরার মৌসুম থাকে না, সে সে সময় আপনি কি করেন, আপনারা কি করেন?
গোলা ফাইটে যায়, ইলিশ মাছের ফাইটে যায়, হ্যাঁ কেটে যায়, কেটে ঠিকঠাক করে এরকম করে।
কেটে যায় এগুলো আবার ঠিকঠাক করেন, মেরামত করেন, বুট মেরামত করা লাগে।
হ্যাঁ বুট মেরামত করে।
আমি আপনাদেরকে একটা দাওয়াত দিব, নিবেন?
হ্যাঁ যাবো অবশ্যই।
মনে করেন যে সময়টা আপনার অবসর সময়টা, অবসর তো নাই, মাছ ধরার সময় থাকে না, আপনি বুট জাল মেরামত করার পরে কিছু সময় বের করার চেষ্টা করেন। আশিকানের রসুলগণ আমাদের এক মাসের সফর হয়। যেমন আমরা মুসলমান, আমরা ঈদ উদযাপন করি, মুসলমানদের ঈদ তো তখন হবে যদি আমাদের ইমানটা মজবুত রেখে আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে থেকে আমরা ইন্তেকাল করতে পারি, কবরটা আমরা কি নিতে পারি, ইমান সহকারে যেতে পারি। মুসলমানের ঘরে জন্ম, মুসলমান হয়ে থাকবো, মুসলমান হয়ে কবরে যাব। তো ইমান আমলকে মজবুত করার জন্য অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে, যেমন নামাজ কিভাবে পড়বো আমরা অনেকে জানি না, আমরা অনেকে জানি না কিভাবে উজু কালাম কিভাবে বানাবো, কারো মা বাবা মারা গেছে কিভাবে বাবাকে দাফন দিতে হবে, জানাজার নামাজ তো দোয়া অনেকে জানি না। তো দোয়া যদি না জানি, তা যে মা বাবা আমাকে জন্ম দিছে সেই মা বাবার জানাজার মধ্যে যদি আমি যদি নামাজটা পড়তে না পারি, এর চাইতে দুর্ভাগা কি আছে? মাছ পেলাম না, দুঃখ আজকে না কালকে ওইটা পুষাই যাবে, কিন্তু এটার চাইতে বড় দুঃখ কি? তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের একটা কোর্স হয় তেষট্টি দিনের কোর্স, যদি সুযোগ হয় এটাতে, আর না হয় আপনি এক মাসের একটা মাদানী কাফেলা সফর করবেন। নিয়ত আছে এরকম কারো?
কিরকম?
মাশাআল্লাহ, এক মাসের আমাদের সাথে সফরে যাবেন।
কতদিন পর? কতদিন পর?
যেভাবে আউলিয়া কেরামগণ, মোহসেন আউলিয়া রাহমাতুল্লাহ আলাইহি তো পুরা জিন্দগির জন্য চলে আসছে।
না,
যখন আপনি অবসর থাকবেন এক মাসের জন্য, অনলি এক মাস
আমরা তো এই প্রায় আর কদিন, আর বিশ দিন পর তো আর দুই মাস অবস্থা থাকবো।
অবসর থাকবেন, তাই চলে আসবেন, ওই দুই মাসের মধ্যে সফর সময় দিবেন,
দুই মাস, দুই মাস, দুই মাসের মধ্যে বিয়া কিছু মানা হয়, মনে করেন দশ পনেরো দিন কাজ করলে শেষ।
দশ পনেরো দিন কাজ পৌঁছায় নিতে পারবেন, বাকি দেড় মাস ফ্রি থাকবেন।
আর ফ্রি
তখন আল্লাহর রাস্তায় চলে আসেন মাদানী কাফেলায়।
ঠিক আছে দিন আল্লাহ সেই জন্য।
সেলিম ভাই, ওনার কাজ থাকবে ঈদ তো ঈদ ঈদ শেষ হওয়ার পরে কিছুদিন ইনি মেরামতের কাজ হবে ইনশাল্লাহ, এরপরে মাদানী কাফেলা সফর করবে এক মাসের। নাম্বারটা নিয়ে নিন ইনশাল্লাহ, একসাথে মাদানী কাফেলায় যদি সুযোগ একসাথে একটা সফর বের করেন, তাহলে সফরে চলে আসেন মাদানী কাফেলায়।
ইনশাআল্লাহ আল্লাহ যদি নিয়ে।
আল্লাহ পাক তৌফিক দান করুক। আসুন আমরা একটু দোয়া করি ইনশাল্লাহ শেষের দিকে, আল্লাহ যাতে সবাইকে নেক হায়াত দারাজ করে, প্রত্যেককে আল্লাহ তাআলা যাতে হালাল রুজির মধ্যে বরকত দান করে। ঠিক আছে, মাদানী কাফেলা সফর করবে এক মাসে ইনশাআল্লাহ, যে সময়টা ইয়া থাকবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, ইয়া রাব্বি মুস্তাফা আযজা ওয়া জাল বাইত ফাল মুস্তাফা আযজা ওয়া জাল ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পবিত্র ঈদুল ফিতর, আল্লাহ পুরা রমজানের সেহরি ইফতার আমাদের রোজাকে তুমি কবুল করে নাও।
আমিন
আল্লাহ আমাদেরকে রোজাদার বানিয়ে দাও, নামাজে বানিয়ে দাও, মা বাবার বাধ্যগত সন্তান হিসেবে কবুল করে নাও।
আমিন
আল্লাহ বিশেষ করে আমাদের ভাই ব্রাদার যারা উপস্থিত আছে তবে সবাইকে আল্লাহ তুমি নেককার বানিয়ে দাও।
আমিন
আল্লাহ এনাদের ফ্যামিলি থেকে, আমাদের পরিবার থেকে যারা বিদায় নিয়েছে ময় মুরব্বী, আল্লাহ তুমি সবাইকে বেহিসাব মাগফিরাত দান করো।
আমিন
আল্লাহ এনাদের আর্থিক সংকট থাকলে, ঋণ থাকলে আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ মামলা মোকদ্দমা থাকলে খালাসি দিয়ে দাও। সমুদ্রের বুকে তাদের জান মাল ইমানের নিরাপত্তা নসিব করো।
আমিন
আল্লাহ কত ভাই এই পানির বুকের মধ্যে বাঁচতে বাঁচতে আল্লাহ মাছে খেয়ে ফেলেছে, আল্লাহ আমাদেরকে ওই ধরনের মৃত্যু দিও না। আল্লাহ ইমানের সাথে শাহাদাতের মত মদিনায় তাইবাই নসিব করো। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মক্কা মদিনা জিয়ারত নসিব করো।
আমিন
আল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম
মাশাআল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ, আপনারা সময় দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য মুবারকবাদ মাদানী চ্যানেলের সাথে থাকার জন্য। ঈদ কিন্তু সবারই জন্য, ঈদ শুধু ধনীদের জন্য না, ঈদ ছোট বড় ধনী গরিব সবার জন্য ঈদ।
সবার জন্য।
ঈদ উল ফিতর মাশাআল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত রোজাদারদের জন্য।
খুশির সুসংবাদ এলো, মুসলমান পেল, ক্ষমা লাভের সুযোগ হলো যখন খুশির ঈদ এলো।